না, এটা তো পৌরসভার ভিতরে না পুরাটা?
না, পৌরসভার ভিতরে। এই রাস্তা পুরাটা পৌরসভার ভিতরে, একবারে সিরার মিলের মাথার থেকে একবারে এই মাথা পৌরসভার ভিতরে।
পুরাটা পৌরসভার ভিতরে। আর এটাও তো পৌরসভার ভিতরে, তাহলে আমরা এটা দিকে যাই।
জি, এটা
ভাই, পৌরসভার ভিতরে আমি বিষয়টা বুঝাই বলি।
বুঝছি। হ্যাঁ,
আঠারো ফুট আছে, এখন পৌরসভা তো বারো ফুটের উপরে পারছে না।
বারো ফুট, বারো ফুট বারো ফুট করে
আঠারো ফুট হইলে এটা বাইপাস রোড হয়ে যায়। আমি এই বিষয়টা কথা বললাম।
আচ্ছা, তাহলে এরা করুক, বারো বারো ফুট এরা করুক, করলে এরপর আমি এটার এক্সটেনশন হয় রোড ওয়াইড।
বারো ফুট হোক, বারো ফুট হইলে এখন যদি বড় করানি লাগে
এরা যে বাসাটা বানাইছে, এটা সাইডা বানাইছে, কেন আটা মুখটাও তাহলে রাস্তার উপরে আপনি যদি কই না বাঙ্গাই লইব
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আর এখানটা দিব,
এখানে
এটা অনেক শর্ট হয় দেখা যায়।
একবারে কোনো সাইন কেতা পায় না, না বাজার পায় না, যানজট একবারে।
তাহলে যাই কেন, আমরা তো দেখে দেখে যাই গিয়া। পালসার দেখে যাই।
হ্যাঁ, সাইকেলটা
হ্যাঁ, কিটা থাকবো? আয় পালসার আয়।
যায়, আবার এদিকে যায় আপনার ওই যে ফায়ার সার্ভিস আছে না,
ও আচ্ছা, একবারে পারফেক্ট হয়।
আর এদিকে ফাইন ভাই কোন জায়গায় জানেন?
এটা কি লাগছে আপনার?
ওই সোয়ামিল।
সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমেরিকা থেকে ফিরেই নিজের জন্মস্থান
হাঁটার চেষ্টা করে।
নিজের জন্মস্থান চুনারুঘাটে চুনারুঘাট শহরের যানজট স্থায়ীভাবে নিরসন করার জন্য, স্থায়ীভাবে চুনারুঘাটের বাজারে যানজট কমানোর জন্য মাননীয় সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ ফায়জুল হক সুমন ভাই আজকে পৌর শহরের আউট এরিয়া, আউট সড়কগুলাতে উনি ছোট ছোট রাস্তা দিয়ে দেখভাল করতেছেন, কোন দিকে একটা ভালো প্রশস্ত রাস্তা করা যায়, একটা বড় রাস্তা করা যায়, কোন দিকে রাস্তাটা করাতে পৌর শহরের যানজট স্থায়ীভাবে সমাধান হবে।
মাথা মাথা ব্যাট বলের জন্য টাকা দিতেছেন, যে যেখানে পারতেছে এখানে আটকে আটকে টাকা নিতেছে বল ব্যাটের জন্য। আমেরিকা থেকে আসার পর পরই দেখুন নিজের এলাকা কিভাবে ঘুরে ঘুরে দেখতেছে।
ব্যাট এবং বলের জন্য রাস্তায় আটকে ফেলা খেলোয়াড়রা আসলে উপহার ব্যাট এবং বল পাইছে। আসলে ব্যারিস্টার সুমন ভাই এমপি যে জায়গায় খেলাধুলা ওই জায়গায় দাঁড়িয়ে ছেলেদেরকে উৎসাহ দেয়, উৎসাহ দেওয়াটাই আসলে ব্যারিস্টার সুমন ভাইয়ের কাজ। তরুণদেরকে মাদক থেকে ফিরিয়ে আনা, খেলাধুলায় মনোযোগী রাখা। মাননীয় সংসদ সদস্য।
কলেজের পাশ দিয়ে আমরা কলেজের পাশ দিয়ে অলরেডি কলেজের পাশ দিয়ে আমরা অলরেডি মাধবপুর কলেজ রুটে, যেটা আমরা মাধবপুরের সড়ক, সেই সড়কে আমরা উঠলাম বাল্লার রুট থেকে এসে চুনারুঘাট বাজারে শহরের যানজট কমানোর জন্য।
রাস্তা কিভাবে যান যানজট কমানোর জন্য। কথা বলো।
চুনারুঘাট শহরে আমরা ঢুকতেছি, মাননীয় এমপি শহরে ঢুকতেছে।